আপনি স্বপ্ন দেখিয়েছেন, এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই জায়গাটিতে অসংখ্য পরিমাণে আউটসোর্সিং যারা কর্মীরা রয়েছেন তারা এই জায়গাটিতে অবস্থান করে তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তারা এই জায়গাটিতে বিক্ষোভ সমাবেশ করছে।
আমি রাজনৈতিক দলকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদেরও কিন্তু 2 থেকে 7 লক্ষ ভোট আছে। আপনারা ভুলে যাবেন না, এই দেশে কিন্তু শ্রমিক বিপ্লব ঘটে যেতে পারে।
এবং সেই জায়গা থেকে আমরা যেমনটা জানতে পেরেছি, তারা বলছে বাংলাদেশ আউটসোর্সিং এর সাথে যারা জড়িত এই তারা সকলেই ঠিকাদারের মাধ্যমে তারা এতদিন ধরে চাকরি পেয়ে আসছে এবং সেই কারণেই তারা অনেকটা ক্ষেত্রেই তাদের যে ন্যায্য অধিকার সেটি থেকে তারা বঞ্চিত হয়েছে।
আপনারা দল কেন্দ্রে আমাকে দাবি বলেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকুই বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না এই দেশে শ্রমিক বিপ্লব ঘটাতে। আমাদের কিন্তু সেই সক্ষমতা আছে, কিন্তু আমরা সরকারের কাছে দায়বদ্ধ, আমরা জনগণের কাছে দায়বদ্ধ।
এবং সেই প্রেক্ষিতে তাদের দাবি এই যারা ঠিকাদার প্রতিষ্ঠান আছে সেটি বাতিলের দাবিতেই তাদের এই আজকের এই বিক্ষোভ সমাবেশ।
আমরা কর্মবিরতিতে চলে যেতে চাই না।
দর্শক, আমরা একটু শুনতে চাই তারা কি বলছে।
যদি আমরা কর্মবিরতিতে চলে যাই, এদেশে কিন্তু শ্রমিক বিপ্লব ঘটে যাবে, আপনারা কিন্তু তখন ঠেকাতে পারবেন না।
তাই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। পরিশেষে বলবো, দুনিয়ার মজদুর এক হয়। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন
শুরু করে দিয়েছে, বক্তব্য আর হবে না, বক্তব্য হয়ে গেছে, বক্তব্য হয়ে গেছে।
রফিক ভাই, আপনি একটু আমার পাশে আসেন।
কেউ অন্যটা নেই। আমি সাদত ভাই, ও সেক্রেটারি, আর সে বলবে, সে পরে বলবে, কথা বলেন, লাইভ আছে, কথা বলেন। আরে বক্তব্য দেন, বক্তব্য শেষ করলাম, আমার দেন।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি এবং আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক গাজী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভাই বক্তব্য দেওয়ার কিছু নাই, আমাদের সদস্য সচিব জান্নাতুল নাইম ভাই অনেক কিছু বলেছেন। আপনারা দেখছেন দীর্ঘ 26 দিন যাবৎ আমরা অনেক বক্তব্য অনেক কিছু দিয়েছি, কিন্তু গত 30শে আগস্টে শাহবাগে আমি একটা স্লোগান দিয়ে বলেছিলাম যে বুকে বলো চালা, বুকে গুলি চালা। আমার মনে হয় যে এই দীর্ঘ 26 দিন অতিবাহিত হওয়ার পরে আমরা সেই পথ থেকে যাচ্ছি। আমি বলতে চাই, 30 তারিখে যে কথা বলেছিলাম আপনাদের উদ্দেশ্য যে ভাই আমরা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের আন্দোলন কমিটির 15 জন লোক, একজন যদি জীবিত বা একজন যদি ফিরে থাকে, যত সময় পর্যন্ত আমাদের এই দাসপ্রথা আউটসোর্সিং প্রথা বাতিল না হবে তত সময় পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা কিন্তু আছি, কিন্তু আপনারা কি সেই পরিমাণে আছেন? এটা সমস্ত বাংলাদেশে 5.5 লক্ষ আউটসোর্সিং কর্মচারীদের উদ্দেশ্য বলছি, ভাই আমরা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে আপনাদের এই শোষণকৃত রক্তশোষা ঠিকাদারকে বাতিল করার জন্য যে পরিশ্রম করে যাচ্ছি, আমরা কিন্তু আমাদের একটা ধৈর্য আছে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। আমরা হয়তো আজকে 26 দিনের কোনো আমাদের কর্মসূচির মধ্যে বাংলাদেশ দাসপ্রথা ঠিকাদারদের বিলুপ্তির কুশপুত্তলিকা পুরানোর মাধ্যমে আমাদের রক্তাক্ত সংগ্রামের আগামী কর্মসূচি ঘোষণা করব অতি দু একদিনের মধ্যে। সারা বাংলাদেশের লোক, আমাদের যত আউটসোর্সিং ভাই বোনেরা আছেন, ডেলিভারি প্রকল্প কর্মরত যারা আছেন, তাদেরকে আমি একটা ক্লিয়ার বার্তা দিতে যাচ্ছি। আজকের পর থেকে আগামী 3 দিনের মধ্যে বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ পরিচালিত যে আন্দোলন চলছে, সেখান থেকে do and die একটা ঢাকা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। আপনারা যার যার যে পরিবারবর্গ, সন্তান যাকে পারেন আপনার রক্তের বন্ধনের মধ্যে নিয়ে আমরা এই রাজপথে লড়তে চাই। আমরা এদেশের সরকারকে জানাতে চাই, আমরা শোষিত নির্যাতিত, আমাদের দাবি যৌক্তিক চাই, সেখানেই বলে আমাদের দাবি যৌক্তিক। কিন্তু কেন রে ভাই, যেখানে দাবিটাকে মেনে নিতে আপনার কলমের একটা খুঁচায় একটা টাকাও বর্তমান সরকারের কোনো ভর্তুকি দিতে হবে না, বরঞ্চ আমাদের রক্ত ভাঙানোর যে মজুরি আপনি দিয়ে থাকেন তার যে একটা অংশ রক্ত চোষা ঠিকাদার নামে কোষাধ্যক্ষ দিয়ে থাকেন, আমরা সাধারণ জনগণ সেই টাকাটা আপনি সরকারের কোষাধ্যক্ষ অনুদান হিসাবে সহযোগিতা করতে চাই। আমরা চাই আমাদের চাকরির নিশ্চয়তা, আমরা চাই এই দাসপ্রথা ঠিকাদারি থেকে মুক্ত হওয়ার জন্য। আসলে সময় আর বেশি নাই, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আমাকে আরো নেতৃত্ব করবে। সারা বাংলাদেশের সমস্ত মেহনতি শোষিত নির্যাতিত শ্রমিক ভাইদেরকে একটা অনুরোধ করবো, আগামী 2-3 দিনের মধ্যেই আমরা রক্তাক্ত রক্তাক্ত do and die march to Dhaka কর্মসূচি ঘোষণা করবো। আপনারা আপনাদের যে যার যে পরিবার পরিজন নিয়ে আসার জন্য প্রস্তুত গ্রহণ করেন, দুনিয়ার মজদুর এক হওয়ার লড়াই করেন।